সম্মানিত ভিউয়ার্স, যারা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসার জন্য ফ্লাইট রিজার্ভেশন করতে চান, আপনাদের জন্য এই ভিডিওটি দেখলে আপনি নিজের ফ্লাইট রিজার্ভেশনটি ঘরে বসে নিজের মোবাইল দিয়ে নিজেই করে নিতে পারবেন। সো আমি আপনাদের সাথে 5টা সাইট শেয়ার করব, যে 5টা সাইট থেকে আপনি নিজে নিজে আপনার ফ্লাইট রিজার্ভেশনটি করে ফেলতে পারবেন। সো এই সাইটগুলো সাধারণত 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ পর্যন্ত রিজার্ভেশন দেখাবে। আপনি যেদিন আবেদন ডেট থাকবে, যেদিন আপনি ভিসা জমা দিবেন, ঠিক সেদিন থেকে ডেটটা শুরু করবে। সো আপনি সেই অনুযায়ী কিনবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম সাইটটা হচ্ছে সেনজেন ফ্লাইট রিজার্ভেশন। আমি আরও 4টা সাইট দেখাবো এই সাইটটা সহ। এই সাইট থেকে কিনতে হলে আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে, এটি আপনি শুরুতেই পেয়ে যাবেন। সো ফর্মে আপনার পাসপোর্ট অনুযায়ী ইনফরমেশন দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে হচ্ছে নিচের দিকে এসে আপনি পে your বিল এই অপশন থেকে আপনি কিনে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন $25 নিবে ওরা চার্জ। এরপরে আমরা আরেকটা সাইট দেখতে পাচ্ছি এখানে ওয়ান ওয়ার্ড টিকিট। সো এখানে ওয়ান ওয়ে নিতে গেলে আপনাকে $16 দিতে হবে, আর যদি রাউন্ড ট্রিপ নিতে চান সেক্ষেত্রে আপনাকে $23 দিতে হবে। সো আপনারা জানেন যে এই সাইটগুলো থেকে কিনতে অবশ্যই আপনি ডিপার্চার কোন এয়ারপোর্ট থেকে যাবেন এবং কোন এয়ারপোর্টে ল্যান্ড করবেন দুটাই কিন্তু এখানে উল্লেখ করবেন। এবং আপনার অবশ্যই রাউন্ড ট্রিপ লাগবে ফ্লাইট রিজার্ভেশনের জন্য। আপনার ফ্লাইট ডেট এবং আপনি কবে রিটার্ন আসবেন সেই ডেটটা কিন্তু আপনি আপনার ভ্রমণ প্ল্যান অনুযায়ী দিবেন। এম্বাসিতে যখন আবেদন জমা দিবেন সেই আবেদনের ডেটের সাথে মিল রেখে কিন্তু আপনি ডেটগুলো অবশ্যই ফিক্স করবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি বুক ফর ভিসা, এই সাইট থেকেও আপনি কিনতে পারবেন। এই সাইট থেকে কিনতে হলে মাত্র $15 প্রয়োজন হবে। এরপরে দেখতে পাচ্ছেন ডামি ফ্লাইটস। ডামি ফ্লাইটস থেকে কিনতে হলে আপনাকে $15 দিতে হবে। এটা খুব পপুলার একটা সাইট। এরপরে আরেকটি সাইট রয়েছে টপ ওয়ান ওয়ার্ড টিকিট, এটাও অনেক পপুলার সাইট। আপনারা এখান থেকে কিনতে পারবেন সিঙ্গেল রুটের জন্য $10, আর আপনি যদি রাউন্ড ট্রিপের জন্য কিনেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই $6 যুক্ত হয়ে $16 পে করতে হবে। সো এই সাইটগুলোতে প্রবেশ করে আপনি আপনার ইনফরমেশনগুলো দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম দিতে হবে, পাসপোর্ট অনুযায়ী নামগুলো অবশ্যই দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, এরপরে আপনার ডিপার্চার ডেট বা আপনি কবে ফ্লাই করবেন সেটা এবং রিটার্ন আসবেন কবে সেটা দিবেন এই পাশে। এবং এখানে আপনি কোন এয়ারপোর্ট থেকে ফ্লাই করবেন এবং কোন এয়ারপোর্টে ল্যান্ড করবেন এটা কিন্তু ভালোভাবে আপনার আইটিনারির সাথে মিল রেখে দিবেন। কারণ যে আপনার হোটেল যে সিটিতে বুক করবেন সেই সিটিতে বা এয়ারপোর্ট আছে সেই সিটিতে যেন আপনার হোটেলটা থাকে, এরকম ম্যাচ করে কিন্তু এয়ারপোর্ট সিলেকশন করবেন। এরপরে হচ্ছে আপনার ডেটটাও কিন্তু আপনার ভ্রমণ প্ল্যানের সাথে মিল রেখে এখানে ডেটটা দিবেন। একটা টিকিট করে দেখাচ্ছি।
সো আমি এখানে ঢাকা টু প্যারিস দিলাম, ফ্রান্স। এরপরে দিলাম আমি ডেট দিলাম হলো জুনের 30 তারিখ থেকে জুলাইয়ের 30 তারিখে রিটার্ন আসবো, আর জুনের 30 তারিখে ফ্লাই করব। সো এই দুইটা ডেট আমি এখানে ফিক্স করে দিলাম, যেটা ভ্রমণ প্ল্যানের সাথে অবশ্যই মিল থাকতে হবে। আর উপরে দেখতে পাচ্ছেন নামগুলো ঠিকঠাক মতো দিতে হবে পাসপোর্ট অনুযায়ী। এরপর রাউন্ড ট্রিপটা এখানে সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে এখানে আপনি কবে অ্যাপ্লাই করছেন সে অনুযায়ী ওদেরকে টাইমটা এখানে দিবেন। I need it now, মানে আপনার যদি ইমার্জেন্সি লাগে তাহলে ওরা কিন্তু আপনাকে 1 ঘন্টার ভিতরে, 5 মিনিট থেকে 1 ঘন্টার ভিতরে আপনার টিকিটটা দিবে ইমেইল করে। আর যদি আপনি পরে নিতে চান সেক্ষেত্রে এখানে চুজ করবেন এবং ডেটটা দিবেন যে আপনার কবে প্রয়োজন। সো আপনি যেদিন অ্যাপ্লিকেশন জমা দিবেন তার দু একদিন আগে কিন্তু এটা নিয়ে নেবেন, একদিন আগে নিলে ভালো হয়। এরপরে হচ্ছে আপনি পে করবেন ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে। আপনার যে মাস্টার কার্ডটি রয়েছে যেটাতে ডুয়াল কারেন্সি এন্ডোর্সমেন্ট থাকতে হবে, অবশ্যই এন্ডোর্স করা থাকতে হবে, তাহলে সেই কার্ডটি ইউজ করে আপনি এটা কিনতে পারবেন। এটা কেনার জন্য অবশ্যই আপনি এই অপশনটিতে ক্লিক করবেন, বুক ফ্লাইট। এখন আপনার ইমেইল অ্যাড্রেসটা দিবেন, এরপরে আপনার কার্ডের নাম্বার দিবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব ইনফরমেশন রয়েছে। আপনার কার্ডের নাম্বার দিবেন, কার্ডের ইনফরমেশন দিবেন, এরপরে কার্ডে যে নামটি লেখা রয়েছে সেই নামটা দিবেন। দেওয়ার পরে আপনি এখানে পে অপশনে ক্লিক করলে এটি আপনার কার্ড থেকে টাকাটা কেটে পে হয়ে যাবে। এরপরে আপনার ইমেইলে ইমেইল পাবেন এবং আপনার কিছুক্ষণ পরে আপনার টিকিটটিও পেয়ে যাবেন, বা টাইম অনুযায়ী আপনার টিকিটটি ইমেইলে পেয়ে যাবেন। এরপর আপনি সেটাকে প্রিন্ট করবেন। সো এটা ছিল হচ্ছে আপনি কিভাবে ফ্লাইট রিজার্ভেশন করবেন। আর আপনাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় ফ্লাইট রিজার্ভেশন কিনতে, সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ফ্লাইট রিজার্ভেশনটি আমাদের মাধ্যমে কিনে নিতে পারেন। বিদেশ ভ্রমণ শুভ হোক। ধন্যবাদ সবাইকে।